নমস্কার। এক সেকেন্ডের জন্য একটু ভাবুন তো, এই জেহাদী হামলা যদি উত্তরপ্রদেশে হতো, যোগী রাজ্যে, তাহলে ট্রিটমেন্টটা কেমন হতো? কারণ ওখানে সঠিক ট্রিটমেন্ট হতো, যোগী রাজ্যে আইনের শাসন আছে। পশ্চিমবাংলায় জেহাদিদের শাসন চলছে। তাই এত বড় ঘটনার পরেও সমস্ত চোরেরা ঐক্যবদ্ধ হয়ে শেখ শাহজাহানকে বীরের মর্যাদা দিচ্ছে আর জেহাদিদের স্বাধীনতা সৈনিকের মর্যাদা দেওয়ার জন্য প্রস্তুত। গোটা বাংলা জুড়ে এত বড় নক্কার জনক ঘটনা ঘটবার পরেও যে শিক্ষিত শয়তানরা নিজেদের বুদ্ধিজীবী বলে দাবি করেন, একজন বরাহ নন্দনেরও খোঁজ পাওয়া যায়নি, তাদের বিবেক জাগ্রত হয়নি, কোনো মানবাধিকার কর্মীরও খোঁজ পাওয়া যায়নি। তারা মনে মনে খুব খুশি হয়েছেন। আর চোরেরা ঐক্যবদ্ধ হয়ে ঘটনাটাকে ডাইভার্ট করবার জন্য চেষ্টা করছেন। মিডিয়া কর্মীরা যারা আক্রান্ত হয়েছেন তারা কেঁদে কেঁদে তার বিবরণ দিচ্ছেন, কিন্তু এই মিডিয়াই এই জেহাদিদের এতদিন ধরে তোল্লা দিয়ে এসেছে। কয়েকদিন বাদে সবাই সব কিছু ভুলে যাবে। কিন্তু আমরা বারংবার বলেছি, এই বাংলা বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। জামাতে ইসলামীর পরিকল্পনা অনুযায়ী এই বাংলা সহ বাংলাদেশকে নিয়ে এক বৃহত্তর বাংলাদেশ গড়বার যে চক্রান্ত, সেই চক্রান্তে ঠিক নীরবে কাজ চলে যাচ্ছে। আর পশ্চিমবাংলার মামাটি মানুষের সরকার তাদের নেপথ্যে আড়াল থেকে সমর্থন দিয়ে যাচ্ছে। আমরা কি ভুলে গেলাম কালিয়াচকের থানা জ্বালানোর ঘটনা? আমরা কি ভুলে গেছি বাদুড়িয়ার ঘটনা, ধুলাগড়ের ঘটনা, খাগড়াগড়ের বোম বিস্ফোরণের ঘটনা? আমরা কি ভুলে গেছি রামনবমীর শোভাযাত্রায় হাওড়ার হামলার ঘটনা, দুর্গাপূজার সময় মা দুর্গার মূর্তি ভাঙার ঘটনা? জেহাদিরা শক্তি সঞ্চয় করে বাংলাকে বারুদের স্তূপে পরিণত করেছে। এটা কেন্দ্র রাজ্যের বিষয় নয়। চোরদের ধরতে গিয়ে সাংবিধানিক কর্তব্য পালন করতে গিয়ে, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশকে পালন করতে গিয়ে E.D র কার্যকর্তা, অফিসার এবং CRPF জওয়ানরা আহত হয়েছে। নিজেদের জীবন বিপন্ন করে দিয়েও চোরেদের হাতে অস্ত্র তুলে দেননি। এই চোরের পিসি আর ভাইপো ডুবন্ত চোরেরা খড়কুটো আঁকড়ে ধরে যাতে বাঁচতে না পারেন, সেই সুযোগটা CRPF জওয়ানরা দেননি। আমি তাদেরকে সেলুট জানাই। আপনারা জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় কোচবিহারে কেন্দ্র বাহিনীর জওয়ানদের মেরে কান কেটে নেওয়া হয়েছিল, নাক মুখ ফাটিয়ে দেওয়া হয়েছিল। তারপর যখন তাদের অস্ত্র মানে রাইফেল কাটতে যায়, সেই সময় বাধ্য হয়ে গুলি চালিয়ে চারজনকে মেরেছিল না। আর সেই ভিডিওকে ভাইরাল করে জেহাদিরা গোটা বাংলা জুড়ে মমতা ব্যানার্জিকে পুনরায় ফিরিয়ে এনেছিল। কালকে স্বয়ংক্রিয় অস্ত্র থাকা সত্ত্বেও CRPF জওয়ানরা সেই সুযোগটা তৃণমূল কংগ্রেসের চোর ডাকাতদের দেননি। তারা মার খেয়েছেন, মাথা ফাটিয়েছেন, নিজেদের জীবন বিপন্ন করেছেন, কিন্তু কোনো সাধারণ মানুষের উপরে গুলি চালাননি। যদি গুলি চালাতেন সেটা নিয়েই ঘন্টাখানেক টকশো শুরু হতো, বুদ্ধিজীবীরা রাস্তায় হাঁটতেন। পিসি ভাইপো যারা Arest হবে, গ্রেপ্তার হবে এটা জেনে নিয়েছেন, তারা নাটক শুরু করে দিয়ে আন্দোলন শুরু করতেন এবং এই গ্রেপ্তারির হাত থেকে নিজেদের বাঁচাতেন। আমি ধন্যবাদ জানাবো CRPF জওয়ানদের, তাদের দ্রুত আরোগ্য কামনা করব। আমি শুধু বাংলার মানুষের কাছে অনুরোধ করব, এরপরেও কি আপনারা ঘুমিয়ে থাকবেন নাকি জেগে ঘুমাবেন? আপনাদের ঘুম ভাঙবে কবে? যখন এই বাংলাটা বাংলাদেশ হয়ে যাবে, হতে বাকি নেই, তখন কি আপনাদের বিবেক জাগ্রত হবে? কিছু আহাম্মক সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় বিজয় উল্লাস পালন করছে, সন্দেশখালী দেখিয়ে দিয়েছে, শেখ শাহজাহান দেখিয়ে দিয়েছে। আরে আহাম্মকের দল, ভাইপো এবং পিসির সুপরিকল্পিত চিত্রনাট্য কালকে অনুষ্ঠিত হতে যাচ্ছিল, কিন্তু CRPF জওয়ানদের রক্তের বিনিময়ে তা রুখিয়ে দেওয়া হয়েছে। রেহাই পিসি ভাইপো পাবে না। লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে, 1-2 হাজার কোটি নয়, লক্ষ লক্ষ কোটি টাকা। তাই এই চোর চোর নাম ঘোচাবার জন্য এবং নিজেদের গ্রেপ্তারি এড়ানোর জন্য ডুবন্ত পিসি ভাইপো খড়কুটো আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করেছিল। CRPF জওয়ানদের তৎপরতায় সেটা সফল হয়নি। আগামীতে মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য অনুযায়ী 200 জন, দুজনকে মেরেছে, 200 জন নিয়ে যান, আপনার হাতে বন্দুক পিস্তল নেই, গুলি নেই, সব আছে। আমাদের ভগবান অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হৃদয়ে যে ব্যথা, বাংলার দেশপ্রেমিক মানুষের প্রত্যেকের হৃদয়ে সেই ব্যথা। জেহাদিরা বিজয় উল্লাস করছে, তাদের ক্ষমতা তারা গতকাল দেখিয়েছে। আগামীতে CRPF এবং কেন্দ্রীয় সংস্থা তাদের ক্ষমতা দেখাবে। পিসি ভাইপো বাঁচবে না, শেখ শাহজাহানরা বাঁচবে না, কেউ রেহাই পাবে না। এখনও সময় আছে, আইনের শাসন বাংলায় ফেরাবার জন্য নিজের বিবেককে জাগ্রত করুন, নইলে সব থাকবে কিন্তু স্বাধীনতা থাকবে না, এই বাংলা থাকবে না। নমস্কার।